আমরা আজকে শিখবো তিন ক্রম ম্যাজিক বর্গ। তিন ক্রম ম্যাজিক বর্গ, তিন ক্রম ম্যাজিক বর্গের সমষ্টি সমান 15। তারপরে আমরা তিনটি ঘর টানবো, এ পাশে তিনটি, এ পাশে তিনটি ঘর টেনে তারপরে আমরা 6টি ঘর টেনে নিলাম। তারপরে মাঝের ঘরে দেবো আমরা 5। তারপরে এ পাশের 3, এখানে জোড় সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যা চারটি, চারটি, চারখানে চারটি লিখবো। প্রথম থেকে শুরু করি, 2 4 6 8। তবে বাদ থাকলো কোনটা? চারটি বেজোড় সংখ্যা বাদ থাকলো, আর মাঝে একটি বেজোড় সংখ্যা দিয়ে নিলাম। ঠিক আছে, এখন এখান থেকে এখানে যোগ করি, যোগ করে এটা এটা যোগ করে কত হয়? 8 আর 4 8, 9, 10, 11, 12, 12, 12-র সাথে কত যোগ করলে 15 হয়? 3। এখানে 3 দিলাম। 4 আর 2 4, 5, 6, 6-এর সাথে কত যোগ করলে 15 হয়? 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 9। এখানে 2, 2, 6 আর 2 কত? 6, 7, 8। আর 8-এর সাথে কত যোগ করলে 15 হয়? 7। 8 থেকে 8 আর 6 যোগ করলে কত হয়? 8, 9, 10, 11, 12, 13, 14। 14-র সাথে কত যোগ করলে 15 হয়? 1। এখন যেখান থেকে গুনবেন সেখান থেকেই 15 হবে। এ পাশ গুনলে 7 আর 5-এ 7, 8, 9, 10, 11, 12, 12 আর 3-এ 13, 14, 15, 15। এ পাশ করলেও তাহলে 5 আর 6 11, 11 আর 4 15। যেখান থেকে করবেন এখন সেখান থেকেই হবে। আর এটার একটা মূল সূত্র আছে।